আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে আমরা Accounting ইকুয়েশনের 2 নম্বর ফরম্যাট নিয়ে আলোচনা করব। সকলে এই বইটা বের করুন, 9 নম্বর প্রবলেম দেখুন। Accounting ইকুয়েশন 2 নম্বর ফরম্যাটটা হলো টেবুলার অ্যানালাইসিস। 1 নম্বর ফরম্যাটে ছিল ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিস, আর ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের পরে আসবে টেবুলার অ্যানালাইসিস। টেবিল তিন ধরনের, এখানে তিনটা বেসিস আছে। প্রথমে সার্ভিস কনসার্ন, ট্রেড বিজনেস এবং public limited company. Service concern এখানে সেবামূলক প্রতিষ্ঠান, সেবামূলক প্রতিষ্ঠানে শুধুমাত্র সেবা দিয়ে যে আয়গুলো করা হয় এটা এখানে থাকবে। এখন আসুন 9 নম্বর প্রবলেমটা বের করুন সবাই। On January 1, 2009, Abdullah establish Bengal Travel Agency. The following transaction were completed during the month January 1, 2, 5, 10, 14, 18, 20, 23, 25 আর 31-এ চারটা লেনদেন সংঘটিত হয়েছিল। এই লেনদেনগুলো কী করতে হবে আমাদের রিকোয়ারমেন্টে বলছে show the summary of transaction preparing the tabular analysis. টেবিলের মাধ্যমে ইকুয়েশন দেখাতে হবে, প্রুফ the account equation, এবং অ্যাকাউন্ট ইকুয়েশনটা প্রমাণ করতে হবে যে asset equal liability plus owner's equity equal হবে, যে সমান হবে, এটা দেখাতে হবে। তো দুইটা রিকোয়ারমেন্ট। প্রথমে 1 নম্বর রিকোয়ারমেন্টের জন্য আমরা একটা টেবিল তৈরি করি। টেবিলের প্রথমে কলাম থাকবে ডেট, এরপরে অ্যাসেট সাইড এবং লাইবিলিটিস আর ওনার্স ইকুইটি, এরপরে কমেন্ট। অ্যাসেট সাইডে দুইটা অ্যাসেট সবসময় কমন থাকবে, ক্যাশ এবং অ্যাকাউন্ট রিসিভেবল। যে কোনো অঙ্কে ক্যাশ এবং অ্যাকাউন্ট রিসিভেবল অবশ্যই থাকবে, এই জন্য কমন বললাম এটা। আর এর পরবর্তীতে আমাদের প্রশ্ন পড়ে দেখতে হবে যে আর কোন কোন সম্পত্তির নাম আসছে। যেমন এখানে ইকুইপমেন্ট এবং সাপ্লাইজ পেয়েছে, আমরা প্রশ্ন পড়ার পরে কিন্তু এটা পাওয়া গেছে। দায় পাশে অ্যাকাউন্ট পেবেল এবং ক্যাপিটাল, এই দুইটা কমন লাইবিলিটি থাকবেই প্রত্যেকটা অঙ্কে। পাশাপাশি অনেক সময় এখানে নোট পেবেল আসতে পারে, আনআর্নড রেভিনিউ নামে একটা ঘর হতে পারে, অথবা ব্যাংক ওভারড্রাফট নামে একটা দায় থাকতে পারে। তো কমন অ্যাকাউন্ট পেবেল আর ক্যাপিটাল, এরপরে নোট পেবেল থাকে, সাধারণত এই তিনটাই দেখা যায়। অ্যাসেট সাইডে কলাম তৈরি করলাম, প্রশ্ন পড়ার পরে আমরা এখানে চারটে অ্যাসেটের ঘর পেয়েছি, আর লাইবিলিটি পাশে দুইটা, আর রিমার্কের জন্য লাস্টে একটা ঘর রাখলাম।
এখন আসুন আমরা একটা একটা ট্রানজ্যাকশন পড়ব। প্রত্যেকটা সেন্টেন্সের আগে আমাদের মনে মনে জাবেদা সিলেক্ট করতে হবে। জাবেদাটা কি? যেমন 1 জানুয়ারি প্রস্তাব বলছে invested cash to start the agency. Travel agency শুরু করার সময় 3 লাখ টাকা নগদ বিনিয়োগ করেছিল। কোম্পানিতে যখন নগদ টাকা আসে তখন আপনি নিজেকে কিন্তু কোম্পানির মালিক ভাববেন না, আপনি কোম্পানির একজন কর্মচারী। তখন আপনি লিখবেন যেহেতু কোম্পানিতে টাকা আসছে তাহলে ক্যাশ ডেবিট আর ক্যাপিটাল ক্রেডিট। 1 তারিখ ক্যাশের ঘরে আর ক্যাপিটালের ঘরে দায় পাশে 3 লাখ টাকা। কমেন্টে লিখতে হবে ইনভেস্টমেন্ট অ্যাজ ক্যাপিটাল। ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন? 2 তারিখে কি বলছে দেখেন, paid cash for January office rent. জানুয়ারি মাসের 2 তারিখে ভাড়া প্রদান করা হলো মাসের শুরুতে, চলতি মাসের ভাড়া। তাহলে rent expense debit, cash credit, ক্যাশের থেকে মাইনাস হলো। আর সকল প্রকার খরচ ক্যাপিটাল থেকে মাইনাস করতে হয়, সকল প্রকার ইনকাম ক্যাপিটালের সাথে যোগ করতে হয়। কমেন্টে লিখে দিতে হবে কিসের জন্য মাইনাস করা হলো, পেইড রেন্ট এক্সপেন্স। আশা করি এটা বুঝতে পারছেন। 5 তারিখের লেনদেন, 5 তারিখের লেনদেন পারচেস ক্রয় করা হয়েছে অফিস ইকুইপমেন্ট, অফিসের একটা ইকুইপমেন্ট ক্রয় করা হলো ক্যাশ ফর টাকা 25,000। তাহলে office equipment debit, cash credit. Asset বেড়ে অ্যাসেট কমে গেল, অফিস ইকুইপমেন্ট বাড়ছে, অফিস ইকুইপমেন্ট ডেবিট, ক্যাশ কমে গেছে, ক্যাশ ক্রেডিট। যেগুলো মাইনাস সব ব্র্যাকেট দিয়ে রাখছি। 5 তারিখে লেনদেন আশা করি বুঝতে পারছেন। 10 তারিখে incurred advertising cost in the Daily Time on account, দৈনিক পত্রিকায় বাকিতে বিজ্ঞাপন প্রদান করা হয়েছে 10,000 টাকা। দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হলো, তবে টাকাটা দেওয়া হয়নি। বিজ্ঞাপন বাবদ যে ব্যয়টা হয়েছে এটা পরে দেওয়া হবে, অন অ্যাকাউন্ট বাকি 10,000 টাকা। তো জাবেদা হবে অ্যাডভার্টিসমেন্ট এক্সপেন্সেস ডেবিট আর পেয়েবল ক্রেডিট। সকল প্রকার খরচ ক্যাপিটাল থেকে মাইনাস হয়। 10 তারিখে আমরা ক্যাপিটাল থেকে মাইনাস করলাম 10,000 টাকা আর পেবেল অ্যাকাউন্ট পেবেলে যোগ করলাম 10,000 টাকা অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স নামে। 14 তারিখ purchase office supplies for cash.
তাহলে office supplies debit, cash credit. 18 তারিখ আর্ন অর্জন করা হয়েছে 30,000 টাকা। আয় করলেই যোগ করতে হবে ক্যাপিটালের সাথে। 30,000 টাকা ক্যাপিটালে যোগ করা হলো, হুইচ ওর মধ্যে টাকা 20,000 ক্যাশ রিসিভ, ক্যাশে যোগ করা হলো 20,000 টাকা, আর রিমাইনিং 10,000 টাকা অন অ্যাকাউন্ট বাকি রয়েছে, এটা রিসিভেবল পরে পাওয়া যাবে, প্রাপ্য হিসাব। তাহলে জাবেদা হলো ক্যাশ ডেবিট 20,000 টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট 10,000 টাকা, আর সার্ভিস রেভিনিউ ক্রেডিট 30,000 টাকা। কমেন্টে সার্ভিস রেভিনিউ লেখা হয়েছে। সকল প্রকার আয় ক্যাপিটালে যোগ হয়। 20 তারিখে উইথড্র উত্তোলন করে নিয়েছে মালিক ক্যাশ ফর পার্সোনাল ইউজ। তাহলে জাবেদা হবে ড্রয়িং ডেবিট, ক্যাশ ক্রেডিট। ক্যাশের থেকে মাইনাস হবে, ক্যাপিটাল থেকে মাইনাস হবে, কারণ ড্রয়িং উত্তোলন করলে ক্যাপিটাল থেকে মাইনাস হয়। আশা করি বুঝতে পারছেন 20 তারিখের এন্ট্রিটা। এরপরে 23 তারিখ paid daily time amount due on January 10। 10 তারিখে যে বকেয়া 10,000 টাকা ছিল, এই 18, হ্যাঁ 10 তারিখে বকেয়া ছিল কত? 10,000 টাকা। এই যে এই 10,000 টাকা এখন পেইড করতে হবে, তাহলে দায় কমবে আর ক্যাশ কমবে। ক্যাশের থেকে 10,000 টাকা মাইনাস করলাম, অ্যাকাউন্ট পেবল থেকে 10,000 টাকা মাইনাস করলাম। জাবেদা হলো account payable debit, cash credit. দায় কমলো, সম্পদও কমলো। 25 তারিখে চলে আসেন। পারচেস অ্যাডিশনাল অফিস সাপ্লাইস, অতিরিক্ত অফিস সাপ্লাইজ আবার ক্রয় করা হয়েছে অন অ্যাকাউন্ট বাকিতে 4,000 টাকা। তাহলে office supplies debit, account payable credit 4,000 টাকা। সাপ্লাইজের ঘরে প্লাস হয়েছে 4,000 টাকা, অ্যাকাউন্ট পেবলের ঘরে 4,000 টাকা প্লাস হয়েছে। 31 তারিখের এখানে চারটে লেনদেন আছে। প্রথম লেনদেনটা পেইড এমপ্লয় স্যালারি, স্যালারি প্রদান করা হয়েছে, এটা খরচ, স্যালারি ডেবিট ক্যাশ ক্রেডিট। তাহলে আমরা ক্যাশের থেকে মাইনাস করলাম আর ক্যাপিটাল থেকে মাইনাস করলাম স্যালারি এক্সপেন্স নামে। নেক্সট 31 তারিখ receive in cash from customer, কাস্টমারের কাছ থেকে আমরা রিসিভ করেছি। কোন কাস্টমার কাছ থেকে পরিচয় করানো হচ্ছে, who have previously been billed on January 18। 18 তারিখে যে লোকটার কাছে আমরা বাকিতে মাল বিক্রি করেছিলাম ওই টাকাটা রিসিভ করা হলো 10,000। তাহলে ক্যাশে আসলো 10,000 টাকা, অ্যাকাউন্ট রিসিভেবলে মাইনাস হলো 10,000 টাকা।
Next 31, receive in cash from a new customer for service rendered. নতুন একজন কাস্টমারকে আমরা সেবা দিয়েছি, নগদে টাকা পেয়েছি, নিউ কাস্টমার ছিল। তাহলে cash debit, service revenue credit, ক্যাশে যোগ হবে আর ক্যাপিটালে যোগ হবে, সার্ভিস রেভিনিউ নামে কমেন্টে লিখতে হবে। লাস্ট 31 তারিখ আছে paid telephone bill, gas bill and electricity bill 3000 টাকা। বিবিধ খরচ বাবদ 3000 টাকা পরিশোধ করা হলো। Utility expenses debit, cash credit, ক্যাশের থেকে মাইনাস আর ক্যাপিটাল থেকে মাইনাস, বিবিধ খরচ হিসেবে নাম লিখে দিলাম টেলিফোন, গ্যাস, আদার এক্সপেন্স। তাহলে জাবেদার ভাষাটা লিখলা হলো কি, telephone bill, gas bill, other expenses debit, cash credit, 3000 টাকা। ব্যাস, লেনদেন সব কমপ্লিট, আর কোনো লেনদেন নেই। এখন এগুলো আমাদের টেবিলটা মিলল কিনা দেখতে হবে। তাই প্রথমে আসেন ক্যাশের ঘর যোগ করি, এতে যোগফল আসছে 2,76,000 টাকা। ব্র্যাকেটগুলো সব মাইনাস করে দিবেন যোগ বিয়োগ করে। অ্যাকাউন্ট রিসিভেবল 10,000 টাকা প্লাস ছিল, 10,000 টাকা মাইনাস, তাহলে নীল হয়ে গেল, জিরো হয়ে গেল। ইকুইপমেন্ট 25,000 টাকা একটা আইটেম আছে, আর সাপ্লাইজ 5,000 এবং 4,000 মিলে 9,000 টাকা। এই হলো চারটা ঘরের যোগফল একত্রে। এবার এই চারটা আবার যোগ করে দেখলাম 3,10,000 টাকা আসে টোটাল। লাইবিলিটি পাশে আসেন, এখানে অ্যাকাউন্ট পেবেলের যোগফল 10,000 টাকা, 10,000 টাকা উপরে কেটে গেল আর 4,000 টাকা থাকলো। আর ক্যাপিটাল যোগ বিয়োগ করে 3,06,000 টাকা এই হলো। এখন 3,06,000 আর 4 যোগ করলে থাকবে 3,10,000 টাকা। ক্লিয়ার? সকলে বুঝতে পারছেন আশা করি। তাহলে Accounting ইকুয়েশন অ্যাসেট এবং লাইবিলিটি মিলে গেল, সবাই বুঝতে পারছে? ব্যাস, এখন এটা আমরা এখন ইকুয়েশন প্রমাণ করে দেখাচ্ছি। 2 নম্বর রিকোয়ারমেন্টে চাইছিল proof the accounting equation, asset equal liability plus owner's equity.
ওনার্স ইকুইটি এখানে ক্যাপিটাল আছে, আর কিছুই নেই আলাদাভাবে। অ্যাসেটের মধ্যে চারটে অ্যাসেট আছে, নাম লিখলাম ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল, ইকুইপমেন্ট এবং সাপ্লাইস। আর দায় পাশে অ্যাকাউন্ট পেয়েবল এবং ক্যাপিটাল। ক্যাশের যোগফল 2,76,000 টাকা, আর অ্যাকাউন্ট রিসিভেবল নীল, আর ইকুইপমেন্ট আছে 25,000 টাকা, সাপ্লাইজ আছে 9,000 টাকা। ইকুয়াল সমান সমান ডাইরেক্ট পাশে অ্যাকাউন্ট পেয়েবল 4,000 টাকা, ক্যাপিটাল 3,06,000 টাকা। লেফট হ্যান্ড সাইড বার পাশে যোগফল দেখলাম 3,10,000 টাকা সমান সমান ডাইনে পাশে 3,10,000 টাকা। প্রুফ প্রমাণিত হয়েছে যে এটা সঠিক আছে। Left hand side equal right hand side প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আগামী দিন আমরা নেক্সট অঙ্কটা করব। এখন এই মুহূর্তে এই অঙ্কটা প্র্যাকটিস করেন আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে বিস্তারিত লেখেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।